আমি হচ্ছে পেঁয়াজের পাতা, মূলা, আলু আর মাছের মাথা দিয়ে রান্না করলাম। এই রান্নাটি আমি কিভাবে করলাম প্রিয় ভাইয়া আপুরা প্লিজ আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় বন্ধুরা, প্রিয় আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যাই যেখানে আছেন অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি হচ্ছে পেঁয়াজের পাতা, একটা আলু আর হচ্ছে কয়েকটা হচ্ছে মূলা, এগুলি দিয়ে আমি মাছের মাথা দিয়ে একটা তরকারি রান্না করব। আমি এটি কিভাবে রান্না করি আপনারা সাথে থাকবেন। এটা আমি হচ্ছে ভালো করে ধুয়ে, এই পেঁয়াজের পাতাগুলি কিন্তু ভালো করে ধুতে হয়, না হলে কিন্তু বালু থাকে ভিতরে। আমি ভালো করে 5-6 বার ধুয়েছি। আমি এখানে হচ্ছে সবগুলি ধুয়ে কেটে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমি দিয়ে দিলাম একটা ফ্রাই প্যান বসিয়ে, এখন দিয়ে দিব পেঁয়াজ আর দিব পরিমাপ মতো তেল। দিয়ে দিলাম তেল। এখন ভালো করে আমি পেঁয়াজটি ব্রাউন করে ভেজে নিব। এই তো পেঁয়াজটি আমার হচ্ছে ব্রাউন কালার প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে, এখানে আমি সব ধরনের গরম মশলা নিয়েছি, হালকা একটু গুঁড়া মরিচ, একটু হলুদ, একটু জিরা, একটু হচ্ছে রসুনের পাউডার। আমি এখন এগুলি দিয়ে দিব। আমি কিন্তু এখানে বেশি মশলা অ্যাড করব না। এখন আমি হচ্ছে হালকা একটু পানি দেবো যেন পুড়ে না যায়। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। হালকা একটু দিয়ে দিচ্ছি টমেটো সস। এটা আমার মশলাটি কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কেটে রাখা সবজিগুলি।
এখন ভালো করে এই মশলার সঙ্গে আমি সবজিটি একটু কষিয়ে নিব। কালকে মাছ রান্না করেছিলাম, ভিডিওটা করতে পারিনি, কিন্তু কয়েকটা মাছ কালকের আছে, ওই মাছগুলি দিয়ে মাথাগুলি দিয়ে আমি আজকে এই তরকারিটি রান্না করেছি। হালকা আমি কষে নিয়ে একটু পানি দিব, তারপরে 10-15 মিনিটের জন্য ঢেকে রাখবো। আসলাম আমি 15 মিনিট পর। দেখেন অনেকটা পানি আছে, আমি কিন্তু পানি রাখবো না, একবারে মাখা মাখা করব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলি। কালকে হচ্ছে মাছের ভাজি করেছিলাম, সেই মাছের মাথা দিয়ে আমি এটি হচ্ছে রান্না করব। এখন আমি ঢেকে দেবো, আরো 10 মিনিট জাল দিব। আসলাম আমি 10 মিনিট পর। দেখেন আমার হচ্ছে তরকারিটা প্রায় হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর আসছে, ঝোলগুলি কিন্তু সব শুকিয়ে গেছে। এত দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন। নতুন ভাইয়া আপুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওটি না টেনে ফুল ওয়াচ করে দিবেন। আর যারা এই কাজটি করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক দোয়া ও ভালোবাসা। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।